সম্মান কে দেয়? অসম্মান কে করে? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। 10 বছর সম্মান দিয়েছে, আপনি আল্লাহর বিরোধিতা করেছেন, ক্ষমতা পেয়ে জুতার মালা দিয়ে আপনাকে চিরতরে সম্মান হারিয়ে দেয়। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? কে করতে পারে? রাত করেন কে? দিন করেন কে? সব আল্লাহর হাতে। এটা আমার আর আপনার হাতে নয়। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, জনপ্রিয়তা দেওয়ার মালিক আল্লাহ, আবার সেকেন্ডের ভিতরে জনপ্রিয়তা নেওয়ার মালিকও আল্লাহ। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? বুঝতে হবে, এটা বুঝতে হবে আমাদের। ইমাম আহমদ ইবনে হাম্বল উনি বলছেন, বাবা আমি একটু থাকি না মসজিদে, আমি তো মুসাফির মানুষ, আমারে থাকতে দেওয়া যায় না। কয় না, জানবি আপনি বাইর হন, কোথায় থেকে এসেছেন, বাইর হন। ইমাম আহমদ ইবনে হাম্বল উনি কিতাবটার বোঝা নিয়ে উনি মসজিদ থেকে বাহির হয়ে রাস্তা দিয়ে হাঁটছেন। পৌষ আর মাঘ মাসের শীতের রাত, বুড়া মানুষ, কষ্ট বেশি না কম? কথা বলেন, বেশি না কম? বেশি। কুয়াশার ভিতরে হাঁটছেন। তিনটা রাস্তা এসে একত্রিত হয়ে একটা চত্বর হয়েছে, একটা মোড়, দুই চারটা দোকান আছে সেখানে। ওই জায়গায় সাব বিন খাব্বাস একজন যুবক রুটি বানায়। কি বানায়? আপনাদের রংপুরে নাই রাস্তার পাশে অনেক মানুষগুলো পিঠা বানায়? নাই নাই। সাব বিন খাব্বাস এই যুবকটা রাতের বেলা, অন্ধকার রাতে, কুয়াশার রাতে, শীতের রাতে সাব বিন খাব্বাস রুটি বানায়। একটা চুলা জ্বালিয়ে সে রুটি ছেঁকে আর রুটি বিক্রি করে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যদি এই যুবকের চুলার পাশে আজকে ঠান্ডা রাতে আমি বসতে পারি, আমি বৃদ্ধ মানুষ, আমার কষ্ট হবে না। যুবককে সালাম দিয়ে বললেন, যুবক তোমার কি এই চুলার পাশে আমাকে বসতে দেওয়া যাবে? যুবক বললেন, আহলান ওয়া সাহলান, খুশ আমদেদ, আপনি আসেন বসেন, কোনো অসুবিধা নেই, বসেন, বসে থাকেন। ইমাম আহমদ ইবনে হাম্বল উনি বসলেন। উনি জায়নামাজ বিছিয়ে বসেই উনি উনার কিতাবগুলোকে বাহির করে কিছু লিখছেন, কিছু তালিম করছেন, কিছু পড়ছেন, তাসবিহ তাহলিল করছেন। কারণ আল্লাহওয়ালাদের কাজই হলো আল্লাহওয়ালাদের মতো, ঠিক না বা ঠিক? উনি তালিম করছেন, উনি পড়ছেন, উনি কিতাব লিখছেন, আর যুবকের দিকে বারবার লক্ষ্য করে তাকিয়ে আছেন। যুবক যখন খামির নেয়, যখন আটার খামির নেয় হাতের ভিতরে, তখন যুবকটা পড়ে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। যুবকটা যখন খামির একটা ডান্ডা দিয়ে যখন বেলে, প্রতিটা বেলনে টানতে, সামনে টানতে, পিছনে টানতে, একবার পড়ে পড়ে আস্তাগফিরুল্লাহ। রুটিটা যখন তাপাই দেয় তখন।